আজকে এককালে প্রথমেই পাড়াপুতা লইয়ে বইয়ে পড়ছি। পাড়াপুতা লইয়ে বইয়ে পড়বো তাই কী করবো কন দেখি, ফ্রিজে মাছ খায়, মাছের মাছ খাওয়ায় কিন্তু মাথা খাওয়ায় না। কারণ মাইয়ে পাঙ্গাস মাছ খায়, এর লেগে মাইয়ের লেগে পাঙ্গাস মাছ আনি, আর জামাই পাঙ্গাস মাছ খাইতে চায় না, এর লেগে তো আর মাছ এর লেগে রান্দা হয় না, এর লেগে মাথা রইয়ে যায়, মাছ খাওয়া হইয়ে যায়। আর এই মাথা কি হুদো একটা দুইটা হিরে মাছ টাস্তা রান্ধে খাইতে ভালো লাগে? একটু ভালো লাগে না। এর লেগে আজও ভাবছি যে এককালে একটা মানে সেই আকারের এককালে ঝাঁকানাকা ভাবে একটা রেসিপি বানাই হেলাম ওই মাথা দিয়ে। সেই জন্য দেখেন না মুই এককালে সব কিছু মানে আস্তে আস্তে মশলা লইয়ে লইছি, অনেক দুনিয়া হইতে জিরে হইতে সব আছে। হেয়ের পরে রসুন টসুন বাটতে বুটতে দিয়ে আবার দেন নুন হলুদ দিয়ে মুই এককালে দেন খন্ড খন্ড করে লাইছি ছেঁচে পুতের দিয়ে এককালে। হেয়ের পরে এটার এককালে বাজ দিয়ে আছি, আমি তেল দেখছেন একটুখানি তেল দিছি। হেয়ের পরে এককালে মাছটা বাজ দিয়েছি, কারণ পাঙ্গাস মাছ দিয়ে যে পরিমাণ তেল বাইরে। এদিকে আবার দেন মোর ঢেঁড়স রানছি, একটু ঢেঁড়স ঝোল ঝোল রানছি, এখন একটু ঢেঁড়সের মানে ঝোল খাইতে ইচ্ছে করছে, এর লেগে আর কি ঢেঁড়সের ঝোল রানছি। হ্যাঁ, এরপরে এই যে দেন মোর মাথাটার এককালে মুই সুন্দর করে, মোর মাথা মানে মোর মাছের মাথা বুঝলেন, মোর মাথা না, ওই যে রানতে আসি দেখে দেন মোর মাথায়। যাই হোক, মাছের মাথাটার এককালে সুন্দর করে ভাজা ভাজা করতে আসি, ভাজা শেষ হয়ে গেছে পরে মাছের মাথাটা সুন্দর তেল দিয়ে সেক খেলাম। দেন কত পরিমাণ তেল বাইরেছে, কারণ এ হয়েছে পাঙ্গাস মাছ বুঝছেন, তাই মুই হয়েছি কিপটে মানুষ, এই তেলকে হালামু, মুই এই তেল দিয়ে কাম গড়াই হেলাম, মানে এই তেল দিয়ে মোর সব যে রান্নাটা রান্না কমপ্লিট করে এলাম। সেইতে মুই এককালে পেঁয়াজ কুচি টুচি দিয়েছি, আর ওই যে বাড়া মশলাটা একটু পানি দিয়ে গুললে এই এর পরে দিয়ে দিছি। এদিকে আবার এককালে মরিচ দিছি, আরও গুঁড়ো মরিচ বাড়া মরিচও দিছি, কারণ গুঁড়ো মানে এই জাল জাল হলে বেশি মজা লাগে বোঝেন, আর জাল না হলে কি খাইয়ে স্বাদ আছে? মোরা হইছি বাঙালি, জাল যদি না খাই তাহলে কি হয়? তাই ওদিকে মুই এককালে জাল জাল করে মশলাটা কষাই এই যে জোড়া জোড়া করা এই মাথাটারে দিয়ে দিছি। এখন এইটারে এককালে মানে কষামু, এককালে ডাইরেক্টভাবে কষাইতে থাকবো, একাল কষাইতে কষাইতে এককালে আত্মরাসা বাড়ি করে দিব। হ্যাঁ, এরপর এককালে সুন্দর করে কষামো, মানে বারবার যদি জল শুকাই যাবে আবার একটু পানি দিয়ে আবারও কষামো। এই দেন এই কষানোর এই প্রথমবার কষানোর পরে এখনই মোর মনে চাই কি মুই এক প্লেট ভাত লই হেয়ে লই এককালে পাতিল হুদ্দে খাইয়ে হেলাই, মানে এত দেখতে সুন্দর হয়েছে, আর মানে ঘ্রাণটা যে এত সুন্দর হয়েছে মানে কর মতো না। পরে এই মশলা টশলা কষাইছি কয়েকবার, হেপরে এই দেন মোর এদিকে মোর রেসিপি হয়ে গেছে এককালে ভাজা ভাজা মোর মাছের মাথা। এই তো মুই এখন খাইতে বমু, কারণ মুই ওই রান্দার পর মুই এর এক সেকেন্ড বই থাকতে পারতাছি না, মোর জিভে দেখলে পানি টল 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 টলাইয়ে পড়ে যাইতেছে, কথা বুঝছেন। হ্যাঁ, এরপর তো মুই এই খাইতে লইছি, এই মাছের তেল দেখছেন সেই লেভেলের মজা হয়েছে। তাহলে বোঝেন যে রান্নার সময় দেখে মনে চাইছে যে এখনই খাইয়ে লাই, তো এত ঠিকই ছিল, জম্মের মজা হয়েছে। যাই হোক আর কি কমু, মজা মজা, কিন্তু খাবারও এখন খাইতে মনে চাইতেছে ভিডিও এডিট করা দেখে, কিন্তু এখন খামো কি কথা বোঝে না, পরে খামো না। এ হয়েছে মগো গরিবের জাতীয় পাঙ্গাস মাছ, এক খাইতে কি লাগে একটু টাকা, মোরা যদি একটু ই করি হেলে ওই মাছটা কিনতে পাওয়া যাবে, কথা বোঝেন। কিন্তু যাই হোক মোরা গরিব মানুষ, গরিবের জাতীয় মাছ পাঙ্গাস মাছ এই আর কি। তো এইদিকে আবার একটু ঢেঁড়স ভর্তা লইলাম, ঢেঁড়স ভর্তা দিয়ে খাইতেছি, ঢেঁড়স ভর্তাটা অনেক মজা।